নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিওতে। এখন বাজে বেলা 11টার সময় আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো সকালবেলা আজকে যেহেতু দ্বাদশী, সকালে স্নান বাসি কাজ শেষ করে স্নান করে পূজা করে একদম সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন অবশ্য এখন রান্না করি নাই, করে নিয়ে তোমাদের সঙ্গে আসলাম। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। কিন্তু সকাল থেকে দেখি মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কখনো ছাড়াছাড়ি নেই। আবহাওয়াটা কেমন যেন মানে মেঘলা মেঘলা, অনেকটাই মেঘলা, অন্ধকার অন্ধকার লাগতেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা।
সকালবেলা আলু সেদ্ধ আর মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, সেটাই খাওয়া দাওয়া হয়েছে। তারপরে দুপুরের জন্য যে সবজিগুলো কেটে শাক আর করবো না, কারণ হচ্ছে ডাল দিয়ে সবজি রান্না করব। মশলা টশলা সব বেটে সবজি ধুয়ে কমপ্লিট করে রেখেছি, রাত্রে করছিলাম। আর দেখো রাইস কুকারে রান্না করতেছি, কারণ গ্যাস শেষ হয়ে গিয়েছে, সে কারণে রাইস কুকারেই রান্না করব। আর গ্যাসটা আনতে হবে, তো যেহেতু সকালবেলা যেহেতু পারো না, তো সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে নেবো, এই কারণে রাইস কুকারেই করতেছি। পরে গ্যাস আনলে তো গ্যাসে আর হবে না, এখন আজকে আর হবে না, হয়তো বা পরে নিয়ে আসবো। তো যাই হোক, এখানে রান্না করতেছি, যেহেতু একরকমই তরকারি রান্না করব আর ডাল দিয়ে সবজি করব, তো সে কারণে আর অত ঝামেলা করতেছি না। দেখো মশলাগুলোও কিন্তু প্রায় সব বাড়ন্ত হয়ে গেছে, এগুলোও উঠাতে হবে। তো ওখানেই সম্বরা দিলাম, দিয়ে আর কি উঠাই দিলাম। প্রথমে ডালটা ভেজে নিলাম, তারপরে আর কি সবজিগুলো দিয়ে দিলাম। এভাবে করে রান্না করতে যে কোনোভাবেই করা যায়, মানে গ্যাসেও নর্মালেও করা যায় বা রাইস কুকারেও করা যায়, ঝামেলা ছাড়াই আর কি। তো এটা রান্না করে এটাই খাওয়া দাওয়া আর কি। আজকে আর ভাত তো রান্না করেছিলাম সকালে, সেই ভাতই আছে, দুপুরবেলা এটাই হচ্ছে খাওয়া দাওয়া। তো তারপরে আর কি মেয়েকে নিয়ে প্রাইভেটেতে যাব, আর রেস্ট নিয়ে আর কি গেলাম আর কি প্রাইভেটে। তো প্রাইভেটে গিয়ে ওখান থেকে আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে যাবে, মানে রাত দেখো লেগেই গিয়েছে। তো এই যে প্রাইভেটে বসে রয়েছি এখন, আর বসে বসে ভিডিওটা এখানে কিন্তু শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সকলকে শুভ রাত্রি।